4.5 লক্ষ টাকা ব্যয়ে বসানো হলো ওয়াটার এটিএম, অথচ একদিনও জল পাওয়া যায়নি ওই ওয়াটার এটিএম থেকে। শুধু তাই নয়, অত্যন্ত জলের সমস্যায় ভুগতে হচ্ছে জলঙ্গি সাগরপাড়া গ্রাম পঞ্চায়েতের বাসিন্দাদের। এছাড়াও পঞ্চায়েত কার্যালয়ের সামনে জমেছে আবর্জনা স্তূপ। কার্যত ক্ষোভ প্রকাশ করেছে এলাকার মানুষরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। 4,37,478 টাকা ব্যয়ে জলঙ্গি সাগরপাড়া গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের সামনে বসানো হয়েছিল একটি ওয়াটার এটিএম, কিন্তু শুরু থেকেই জল আসে না এই ওয়াটার এটিএমটিতে। একদিনও জল পাওয়া যায়নি এই ওয়াটার এটিএম থেকে। শুধু তাই নয়, অত্যন্ত জলের সমস্যায় ভুগতে হচ্ছে জলঙ্গি সাগরপাড়া গ্রাম পঞ্চায়েতের বাসিন্দাদের। এছাড়াও পঞ্চায়েত কার্যালয়ের সামনে জমেছে আবর্জনার স্তূপ। কার্যত ক্ষোভ প্রকাশ করেছে এলাকার মানুষরা।
বাজারে পানীয় জলের সমস্যা ভীষণভাবে, এখানে কোনো জল পাওয়া যায় না। এই একটা মাত্র ওয়াটার এটিএম, তাও দীর্ঘদিন ধরে নষ্ট হয়ে পড়ে আছে। বাজারে এমনই অবস্থা, কেউ মানুষ মারা গেলেও জল পাওয়া মুশকিল।
প্রথম, তারপরে আর জলের সাপ্লাইটা ঠিক মতন হয়নি। এখন এটা আপাতত বন্ধই আছে। নরসিংপুর বাজারে সবচাইতে এখন যেটা সমস্যা, সেটা হচ্ছে জলের সমস্যা। মানুষ বাইরে থেকে আসলে একটা জল নেয়। এখানে একটা পায়খানা বাথরুম যেটা আছে, আজকে 15 দিন ধরে পায়খানা বাথরুমে তালা মারা। কারণ হচ্ছে জলের লেয়ার পাওয়া যাচ্ছে না। ওইখানে যে টিউবওয়েল বসানো আছে সেইখানে কোনো লেয়ার নেই। সেই আবার বৃষ্টি না হলে এই লেয়ার পাওয়া যাবে না, তাই আপাতত বন্ধ। এবার বাইরে থেকে লোক আসলে নরসিংপুর বাজারে একটা বাথরুম, একটা ভালো টয়লেট, এটা খুবই অসুবিধা।
দ্রুত ওয়াটার এটিএম মেরামতি সহ জলের সমস্যা সমাধান করার আশ্বাস দেন প্রধান বৈশাখী সরকার।
4 বছর কি কত সেটা আমার জানা নেই, তবে আমি আমার আসা তো সবে হলো আর 7 মাস। এর আগেও আমি মেম্বার ছিলাম, তো তখন চলছিল, আমি এসেও জল পেয়েছি, সেই এটিএম এর জল আমিও খেয়েছি। কিন্তু এই মানে রিসেন্ট জলের ক্রাইসিস তো এখন সব জায়গাতেই চলছে, সেই জন্যে মানে এই সমস্যাটা হয়েছে। এখন সারাতে তো অবশ্যই হবে, চেষ্টাও চালাচ্ছি, ইলেকশন ডেকে দিয়েছে। এখন আমরা বিডিও সাহেবকেও জানিয়েছি এই ব্যাপারটা। জলের সমস্যা তো অবশ্যই নেওয়া দরকার, কেননা জলই তো জীবন, জল ছাড়া তো মানুষ বাঁচবে না। সমস্যার সমাধান তো অবশ্যই করতে হবে। তো এখন রেজাল্টের পরে এখন আর আমরা চেষ্টা চালাচ্ছি যে প্রত্যেকটা এটিএম এর, ওয়াটার এটিএম এর কাছে সাবমার্সাল বসানোর একটা সিদ্ধান্ত নিচ্ছি সবাই মিলে। তো এখন বিডিও সাহেবকেও জানিয়েছি, এখন দেখা যাক কি রিপোর্টটা পাই।
সাগরপাড়া থেকে রাসেল শহর রিপোর্ট, TV 24 Bangla.
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।